আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে আমপারা সূরাগুলো সহি শুদ্ধভাবে বানান করে এবং উচ্চারণের মাধ্যমে শিখতেছি। যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আর যারা অনলাইনে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে চান তারা অবশ্যই আমাকে লক দিবেন অথবা এই ভিডিওতে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে পড়ানো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি। লাম লাম যা মিমকে ধরবে, মিমের জসম রয়েছে, জসমল হরফ ডান দিকে হতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। যেমন লাম মিম জর লাম, ইয়াকু ইয়াকু নীল্লাযীনা। দেখেন লামের উপর তাসদিদ, এই জন্য আমরা এই লামটাকে দুইবার উচ্চারণ করবো। নুন লাম যা নীল লাম জন্ডা নীল্লা, বুঝছেন? লাম ইয়াকুন, লাম ইয়াকুনিল্লাযী, লাযী জি একালিফ, জেরে বাম পাশে জসম লাইয়া একালিফ টান। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু, কাফা কাফারু, পেশের বাম পাশে জসম লাওয়াও একালিফ টান। তারপর বলবো কাফারু, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল, মিম যা নুনকে ধরবে, নুনের জসম রয়েছে, হামজা যা হাকে ধরবে, হার উপরে জসম রয়েছে, তাহলে মিন আহ, মিন আহ। লাম যা আবার লামকে ধরবে, লামের জসম রয়েছে, লাম লাম জের লিল, তাহলে কি হবে? মিন আহলিল, মিন আহলিল কিতাবি, কিতা কি তা, তার উপরে খাড়া জবর, এই জন্য আমরা এক আলিফ টেনে বলবো কিতাবি। মিন আহলিল কিতাবি লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা। ওয়াও যা লামকে ধরবে, লামের জসম রয়েছে, ওয়াও লাম জা ওয়াল, মিম যা আবার শিনকে ধরবে, শিনও জসম রয়েছে, মিম শিন পেশ মুশ, বুঝছেন? তাহলে বলবো ওয়াল মুশ, ওয়াল মুশ রিকিনা, রিকিনা। কি আমরা এক আলিফ টেনে পড়বো, জেরে বাম পাশে জসম লাইয়া মাদের হরফ এক আলিফ টান, কাফিয়া জের কি, এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াল মুশরিকিনা মুনফাকিনা, মিম যা নুনকে ধরবে, নুনের উপর জসম রয়েছে, আর নুন সাকিনের পর দেখেন ফা রয়েছে, ফাটা হলো ইকফার হরফ, ইকফার 15টি। অর্থাৎ সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খা এই ছয় হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনের পরে আসে, সেক্ষেত্রে আমরা নুন সাকিন গুন্না ছাড়া পড়বো, না তাহলে গুন্না করবো। যেহেতু এখানে ছয় হরফের কোনো একটা হরফ নয়, সেক্ষেত্রে আমরা গুন্না করবো। বলো মুং, মশুর মনেশ্বর মুং, এভাবে উচ্চারণ করবো। বলো মুং ফাকিনা। ফাজা কাপকে ধরবে, কাপ হবে তার সাথে ধরেছে, কাপ দুইবার উচ্চারণ হবে। কি একালিপ টান জেরে বাম্বা জসমলা ইয়া, তাহলে বলবো মুং ফাকিনা, মুং ফাকিনা। ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা, তা দুইবার উচ্চারণ, তারপর তাসদিদ রয়েছে, তারপর খা জবর একালিপ টান, তাহলে হাত্তা তাতিয়াহুমুল, তা যা হামজাকে ধরবে, হামজা জসম রয়েছে, তা হামজা দেবো তা, এভাবে উচ্চারণ হবে। তিয়া হুমুল, হুমুল, মিমজা লামকে ধরবে, তাহলে বলবো হাত্তা তাতিয়াহুমুল বায়্যিনাহ, বাইয়ি, বাজা ইয়াকে ধরবে, ইয়ার উপরে তাসদিদ, ইয়া দুইবার উচ্চারণ হবে, তাহলে উচ্চারণ হবে বাইয়ি। নুন তা নুন জবর না তা পেশ তু, না তু হয়, কিন্তু অক্ফ করলে এই গোলতার উপরে সাকিন দিলে গোলতা তখন হা হয়ে যায়, তাহলে উচ্চারণ হবে নুন হা জবর না, এভাবে উচ্চারণ হবে। হাত্তা তাতিয়াহুমুল বায়্যিনাহ, হাত্তা তাতিয়াহুমুল বায়্যিনাহ। আমরা এখান থেকে আবার পড়ি। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বায়্যিনাহ। রাসূলুম, রাসূলুম, রাসূ সিনে, দেখেন পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিপ টান, মনে রাখবেন। রসু লুম, লাম যা মিমকে ধরবে, দেখেন মিমের তাসিত রয়েছে, অর্থাৎ তানমিনে পরে দুই জবর দুই দুই পেশকে তানমিন বলা হয়, তানমিন পর তার সাথে মিম থাকলে দুইটাকে মিলিয়ে গুণা করে পড়তে হয়, তাহলে বলবো রসুলুম মিনাল্লাহি, মিনাল, নুন যা লামকে ধরবে, লামের তাসিদ দুই বচন হবে। আর আল্লাহ শব্দটা এনে জবর থাকলে আল্লাহ শব্দ লাম মোটা হবে, তাহলে ল পড়বো, আর লামের যেহেতু খাওয়া জবর এক আলিফ টান। রসুলুম মিনাল্লাহি ইয়াতলু, ইয়াতলু, ইয়া যা তাকে ধরবে, লাম এক আলিফ টেনে পড়তে হবে, পেশের বাম জসম ওয়াও, তাহলে বলবো রসুলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারাহ, সুহুফাম। তানবিন বা তার সাথে মিম দুইটাকে মিলিয়ে গুণা করবো, ফামিম দুই জবর ফাম, মুতাহ হারবে তাসদিদ হা দুই উচ্চারণ হবে, উচ্চারণ হবে মুতাহহারাতান। এখন যদি অক্ফ করি তারপর সাকিন দিলে উচ্চারণ হবে রহা জবর রহ, তাহলে বলবো মুতাহহারাহ, সুহুফাম মুতাহহারাহ।
রসুলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা ফিহা কুতুবুন কাইয়িমাহ। ফিহা ফায়াজের ফি জেরে বাম পাশে লায়া একালিফ টান, একালিফ টান, হালিফ যা হা জবর বাম পাশে খালি একালিফ টান, তারপর বলবো ফিহা কুতুবুন। দেখেন তানবিনের পর তার সাথে আমি তানবিনের পর কফ রয়েছে, কফ হলো ইকফার হরফ। সহজ করে বললেও একই নিয়ম, যদি নুন সাকিন এবং তানবিনের পর যদি হামজা হা আইন হা গাইন খ ছয় হরফের কোনোটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিন এবং তানবিনটাকে গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে ছয় হবে কোনোটা হরফ নাই, সেক্ষেত্রে নুন সাকিনের মতো করে আমরা এই তানবিনটাকে গুন্না করবো, বলবো বা বয়সের বু অনুসার বুং এভাবে উচ্চারণ করবো। তাহলে বলবো কুতুবুং কাইয়িমা। কবজা ইয়াকে তবে ইয়ার উপরে তাসদিদ দুই বচন হবে, আর তাকে সাকিন দিয়ে অফ করলে তা গোল তা হা হয়ে যাবে, তাহলে উচ্চারণ হবে কাইয়িমাহ। ফিহা কুতুবুন কাইয়িমাহ, ফিহা কুতুবুন কাইয়িমাহ। এরপরে ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা, ওয়ামা, ওয়ামা জবরের বাম পাশে খালি বা খালি টান, ওয়ামা তাফাররা, তাফাররা ফারবে তাসদিদ দুই বচন হবে, তাফাররাকাল্লাযীনা কফ যা লামকে দেবে লামের তাসদিদ দুই বচন হবে, জি জেরে বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা, উ পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, উ তা যা আবার লামকে দেবে তা লাম পেশ তুল, ওয়াও আলিফ এগুলো কিচ্ছু না, এগুলো সব বাদ। তাহলে উতুল কিতাবা, তারপরে খা জবর একালিফ টান কিতাবা। ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা, ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জা, ইল্লা হামজা যা লামকে দেবে, হামজা লাম যা ইল, লাম আলি লা, জবরের বাম পাশে খালি বা একালিফ টান, লাম দুইবার উচ্চারণ হবে, আবার লামটা টেনেও পড়তে হবে, কারণ লামের তাসদিদ থাকার কারণে আমরা লাম দুইবার উচ্চারণ করবো, আবার জবরের বাম পাশে খালি লিফ থাকার কারণে আমরা এক আলিফ টেনে পড়বো, বলবো ইল্লা মিম। দেখেন মিম নুন জবর মিন হয়, কিন্তু এখানে মিন না পড়ে আমরা মিম পড়বো, অর্থাৎ মিম মিম যে মিম এভাবে উচ্চারণ করবো। কেন? দেখেন নুন সাকিন এবার বা থাকলে, নুন সাকিন নুনের সাকিন, নুন সাকিন এবার বা থাকলে নুন সাকিনটাকে এই যে ছোট্টটি মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। তাহলে মিম নুন যায় মিন না পড়ে মিম মিম যায় মিম এভাবে উচ্চারণ করতে হবে, এর নাম হলো ইকলাব। তাহলে বলবো ইল্লা মিম বাদি, বা যা আইনকে ধরবে চাপ দিয়ে পড়তে হবে, আইনের উপর যখন রয়েছে দি বাদি মা, জবরের বাম পাশে খালি বা খালি টান, যা মাদ্দে মুত্তাসিল, যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে আমরা সেখানে চার টেনে পড়বো। তাহলে বলবো মিম বাদি মা জাআতহুমুল, হামজা যা তাকে দেবে তারপর জসম রয়েছে হুমুল, মিম যা লামকে দেবে লামের জসম রয়েছে, তাহলে আতহুমুল বায়্যিনাহ, বাই ই ইয়ার উপরে তাসদিদ দুই বচন হবে, গোলতার উপরে সাকিন দিলে গোলতা হা হয়ে যায়, তাহলে বলবো বায়্যিনাহ। তাহলে এখান থেকে বলি ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাহ ওয়ামা উমিরু ইল্লা ওয়া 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 মা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টান পড়তে হবে, মাদ্দে মুনফাসিল। মনে রাখবেন উপরে মোটা চিহ্ন বামে গোল হামজা মুত্তাসিল, আর উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা তিন মধ্যে মুনফাসিল, মুত্তাসিল মুনফাসিল। এখানে চার আলিফ, এখানে তিন আলিফ। তাহলে বলবো ওয়া মা উমিরু, ওই একই নিয়ম, উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা আছে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে বলবো ওয়ামা উমিরু ইল্লা, ওই যে হামজা লামকে তবে লামে তাসদিদ, হামজা লাম যে ইল, লাম আলি লা জবরের বাম পাশে খালি এক আলিফ টান, মনে রাখবেন। তাহলে ইল্লা লিয়া, লিয়া ইয়ার উপর জসম রয়েছে, তাহলে আইনের উপর জসম রয়েছে, তাহলে ইয়া যে আইনকে ধরবে চাপ দিয়ে পড়তে হবে। লিয়া বুদুল্লাহা বুদুল, দাল যা আবার লামকে ধরবে, দেখেন ওয়াও আলিফ আলিফ এগুলো কিচ্ছু না, এগুলো সব বাদ যাবে। তা দাল যা লামকে ধরবে, আর লামের উপর তাসদিদ রয়েছে, লাম দুই বচন হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, এই আল্লাহ শব্দটা নিয়ে জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দ লাম মোটা করে পড়তে হয়, আর লামের উপর যেহেতু খাড়া জবর এক আলিফ টান, তাহলে বলবো লিয়াবুদুল্লাহ, লিয়াবুদুল্লাহ। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসি, মুখ মিম যা খ ধরবে, খবে জসম রয়েছে লিসি, দেখেন জেরে বাম জসম লাইয়া এক আলিফ টান, নুন জবর না, মুখলিসিনা, মুখলিসিনা লাহুদ্দিন, লাহুদ্দিন। হাজা দালকে ধরবে, দালের উপর তাসদিদ রয়েছে, আলিফ লাম এগুলো কিচ্ছু না, এগুলো বাদ যাবে। তাহলে হাজা কাকে ধরবে? দালকে ধরবে, দাল দুই বচন হবে, তাহলে লাহুদ্দিন না হয়। দেখেন জেরে বাম পাশে জসম লাইয়া, জেরে বাম পাশে জসম লাইয়া, অর্থাৎ দালিয়া যে দি, জেরে বাম পাশে জসম লাইয়া থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, নুন জবর না, দি না। এখন যদি অক্ফ করি তাহলে আমরা নুন সাকিন দেব, দিয়ে দিটাকে আমরা তিনে টেনে পড়বো, তাহলে বলবো লাহুদ্দিন মুখলিসিনা লাহুদ্দিন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা। হুনাফা, হুনাফা মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে কয় আলিফ পড়তে হয়? চার আলিফ। তাহলে বলবো হুনাফা আওয়া ইউকি, আওয়া আওয়া ইউকি। দেখেন জেরে বাম পাশে জসমলাইয়া এক আলিফ টান, তাহলে আমরা বলবো ইউকি মুসসালাতা। মিম যা সাদকে ধরবে, সদরবে তাসদিদ রয়েছে, হ্যাঁ তাসদিদ হরফ দুই উচ্চারণ করতে হয়, আপনারা অবশ্যই জানেন। দেখেন ওয়াও আলিফ আলিফ লাম এগুলো কিচ্ছু না, এগুলো সব বাদ যাবে। তাহলে মিম যা সাদকে ধরবে, তাহলে মুসসালা, লামের উপর খা ধরবে এক আলিফ টান। ওয়ায়ুকিমুস সালাতা হুনাফা ওয়ায়ুকিমুস সালাতা ওয়ায়ুতুজ যাকাতা ওয়ায়ুতুজ ওয়ায়ু ইয়া যা হামজাকে ধরবে, ইয়া হামজা পেশ ইয়ো, তাহলে উচ্চারণ হবে ওয়ায়ু তুজ, তাজা যাকে ধরবে, যা তাসদিদ রয়েছে, তাহলে বলবো ওয়ায়ু তুজ যাকাতা যাকাতা ওয়াযালিকা ওয়াযালিকা দীনুল দি, জেরে বাম পাশ জসম লাইয়া একালিফ টান দি, নুন যা লামকে ধরবে, লামে জসম রয়েছে, দীনুল কাইয়িমাহ, কবজা ইয়াকে ধরবে, ইয়ার তাসদিদ দুই বচন হবে। আর আমরা বুঝতেছি তো, আমরা এর আগেও বলে আসলাম যে গোলতার উপরে যদি সাকিন দেয় গোলতা হা হয়ে যায়, মনে রাখবেন, তাহলে বলবো কাইয়িমাহ। ওয়ায়ুতুজ যাকাতা ওয়াযালিকা দীনুল কাইয়িমাহ হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। এরপর আসেন ইন্নাল্লাযীনা কাফারু, ইন নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, তাহলে আমরা এখানে গুণা করে পড়তে হবে, বলতে হবে ইন নাল, নুন যা লামকে দেবে, লামে তাসদিদ দুই বচন করতে হবে। ইন্নাল্লাযীনা জি জেরে বাম পাশ জসম লাইয়া এক আলিফ টান। ইন্নাল্লাযীনা কাফারু, কাফারু পেশের বাম পাশ জসম ওয়াও এক আলিফ টান। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি, মিম যা নুনকে দেবে, নুন জসম রয়েছে, মিম নুন জার মিন, হামজা হাজবা আহ, লাম লাম জা লিল, তাহলে হবে উচ্চারণ হবে মিন আহলিল কিতাবি, কিতা, তারপরে খাজবর এক আলিফ টান, মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা, ওয়াল ওয়াও জা লামকে দেবো, ওয়াও লাম জা ওয়াল, মিম শিন পেশ মুশ, ওয়াল মুশরিকি, জেরে বামা জসম লাইয়া এক আলিফ টান, কাফিয়া জের কি, মনে রাখবেন। ওয়াল মুশরিকিনা ফি নারি, ফি জেরে বাম পাশে জসম লাইয়া এক আলিফ টান, ফায়াজের ফি, নারী জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ফি নারি জাহান্নামা, জাহান্নামা, জিম জা হানুন জাহান, নুনে তাসে গুনাহ করা ওয়াজিব, নুন জন্না মিম জামা, তাহলে বলবো জাহান্নামা। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। খর উপরে খাদর এক আলিফ টান, লিদি জেরে বাম পাশে জসম লাইয়া এক আলিফ টান, তাহলে বলবো খালিদিনা ফিহা। দেখেন ফায়াজের ফি জেরে বাম জসম লাইয়া এক আলিফ টান, হা জবর বাম পাশে খালি এক আলিফ টান, মনে রাখবেন। তাহলে বলবো ফিহা জাহান্নামা খালিদিনা ফিহা। আমি আবার এখান থেকে বলি, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়াহ। উলা, দেখেন লামের পর মোটা চিহ্ন, চার টান, ইকা, উলাইকা, উলাইকা হুম, হাজা মিমকে দেবে, হা মিম পেশ হুম, শাররুল, সিনজা রকে দেবে, রবে তাসদিদ রয়েছে, দুই বচন হবে, তাহলে বলবো শাররুল বারিয়া, বারিয়া, ইয়ার উপরে তাসদিদ দুই বচন হবে, বা রিয়া, তার উপরে যখন দিলে কি হয়, তা গোলতা গোলতা হা হয়ে যায়, তাহলে বলবো শাররুল বারিয়া উলাইকা হুম শাররুল বারিয়া। ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা, হামজা নুনকে দেবে, নুন তাসদিদ রয়েছে, আমরা নুনটাকে দুইবার উচ্চারণ করবো, আবার গুণনাও করবো, কারণ নুনের তাসে গুণনা করা ওয়াজিব, মনে রাখবেন। তাহলে বলবো ইন, নুন যা আবার লামকে দেবে, লামের তাসদিদ রয়েছে, দুইবার উচ্চারণ হবে। ইন্নাল্লাযীনা, জেরে বাম পাশ জসমলা ইয়া একালিফ টান, তাহলে বলবো নুন জবর না, তাহলে ইন্নাল্লাযীনা আমানু, আ যেখানে খাড়া যাবে সেখানে একালিফ টান, মানু পেশের বাম পাশ জসমলা ওয়াও একালিফ টান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, ওয়া ওয়া মিলুস মিলুস, লাম যা সদকে দরবার সদবে তাসিদ রয়েছে, তাহলে বলবো ওয়ামিলুস সলিহাতি, স যেখানে খাড়া দেবে সেখানে এক আলিফ টান, সলিহা হারবে খাড়া দেবে এক আলিফ টান, ওয়ামিলুস সলিহাতি, ইন্নাল্লাযীনা আমানু ওয়ামিলুস সলিহাতি উলাইকা, উলা লামের উপরে খা জবর, দেখেন লামের উপর খা জবর, খা জবর উপর মোটা চিহ্ন রয়েছে, তাহলে চার টেনে পড়তে হবে, মধ্যে মুত্তাসিল। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে আমরা সেখানে চার টেনে পড়বো, বলবো উলাইকা হুম, হাজা মিমকে দেবে হুম, খয়রুল, খাজা ইয়াকে দেবে খয়, রজা লামকে দেবে রুল, তাহলে বলবো খয়রুল বারিয়াহ, বারিয়াহ, তাহলে বলবো খয়রুল বারিয়াহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। জাযাউহুম ইনদা রাব্বিহিম, জাযা জা জা, প্রথমটা জিম শক্ত করে উচ্চারণ হবে, ঝিঝির আওয়াজে জা, তাহলে জাযা, যেখানে মোটা চিহ্ন, যে কোনো যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে, জাযাউহুম, উহুম, হাজা মিমকে দেবে উহুম, ইনদা রাব্বিহিম, আইন যা নুনকে দেবে নুন জসম রয়েছে, তাহলে আবার নুন সাকিবের দাল রয়েছে, দালটা ইকফার হরফ। সহজ করে বলে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফে কোনো হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিনটাকে অনেক সাথে গুণের পড়তে হবে, না ছয় হবে কোনো হরফ থাকলে গুণা ছাড়া পড়তে হবে, আর না থাকলে গুণা করবে, যেহেতু নাই তো গুণা করতে হবে। জাযাউহুম ইনদা রাব্বিহিম, রজা বাকে দেবে রবা রব বাজের বি হামিম জাহিম রব্বিহিম, বারবার তার সাথে দুই বচন হবে, হাজা মিমকে দেবে মিমের জসম রয়েছে। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি, জান্নাতু, জান নুনের তাসদিদ গুনাহ করা ওয়াজিব, তাহলে জান নুনের উপর খা জবর এক আলিফ টান, জান্নাতু আদে নিং দালেবে জসম রয়েছে, দালে ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো আদে নুন, নুন দুই জার নিং ইকফা, নুন সাকিনের পরে তার রয়েছে, তার মিনের পর তার রয়েছে, এই জন্য গুণা করে পড়তে হবে অনিশ্বর দিয়ে। আদে নিং তাজে রি তাজে, জিমের পর জসম রয়েছে, জিমটা কলকলা ধাক্কা দিয়ে পড়বো। আদে নিং তাজে রি, জেরে বাম জসম এক আলিফ টান, আদে নিং তাজেরি মিং তাহতিহাল, মিং ইকফা হিসেবে গুণা করে পড়তে হবে। তাহ তাজা হাকে ধরবে, হারবে জসম রয়েছে, তি হাল হাজা লামকে ধরবে, লাম জসম রয়েছে, তাহলে তাহ তি হাল আন হারু, আন হারু, হামজা নুনকে দেবে, নুন জসম রয়েছে, হার উপরে খা জবর এক আলিফ টান, তাহলে আন হারু। তাহলে এখান থেকে বলি মিং তাহতিহাল আনহারু খালিদিনা, খ এক আলিফ টান, খা জবর লিদি, জেরে বাম জসম এক আলিফ টান, খালিদিনা ফিহা, ফি ফায়াজের ফি, জেরে বাম জসম এক আলিফ টান, হা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান, আবাদা। দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়, এর নাম মাদ্দে আওয়াজ, অর্থাৎ অক্ফ করার ক্ষেত্রে এখানে আমি থেমে পড়বো, আবাদা বলবো। খালিদিনা ফিহা আবাদা জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। রাদিয়াল্লাহু আনহুম, রদি রজ রদ যদি রদি ইয়ালাম জ ইয়াল লাম খাজ ল, আল্লাহ সদানে জবর থাকলে আল্লাহ সদ লামটাকে মোটা করে পড়তে হয়। রাদিয়াল্লাহু আনহুম, এই যে বলছিলাম নুন সাকিনের পর হামজা হা আইন হা গাইন খ সাহেবে কোনো গুণাসার পড়তে হয়। দেখেন নুন সাহেব হা রয়েছে, হামজা হা আইন হা, দেখেন হা আছে, নুন সাকিনের পর হা থাকার কারণে নুন সাকিন গুণাসার পড়তে হবে। বলে আনহুম ওয়ারাদু, ওয়ারাদু পেশের বাম জসমটা এক আলিফ টান, ওয়ারাদু আন, আন অর্থাৎ আইনুন আন হাফেজ আনহু হয়, অফ করলে আমরা হারবে সাকিন দিয়ে উচ্চারণ হবে আন, মানে ওখান থেকে ভেতর থেকে উচ্চারণ হবে। ওয়ারাদু আন রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, জালিকা, জালের উপর খা জবর এক আলিফ টান, লিকা লিমান, এই যে নুন সাকিনের পরে খ রয়েছে, দেখেন হামজা হা আইন হা গইন খ, নুন সাকিনের খ দাকার নুন সাকিন গুণা সা বলবো, বলবো লিমান খসিয়া, খসিয়া রব্বাহ, বারবে হারবে সাকিন দিলে উচ্চারণ হবে বাহ, বা হাজার বাহ, এভাবে উচ্চারণ হবে। যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।